মোর হৌ রায় না মোর একা সে কপায় গড়ি দাতে হ্যাঁ আর তিন ডাকা না সারাদিন খালি গরে আর গরে গরে আর গরে বি কত মজা গো খালি কন আর কন মোর দাদি হাওড়ি না মোর একখান আতরে তিন দাদে যে

তারপরে না আমার হাওড়ি আম্মাই আর কি আগুনের সময় কান্দা কান্দা গুয়া দিলে বাদান গো মোর এই মাইয়াটা বড় আদরের একটু দেখতে দেখো মই ওনার কান্দে কান্দে গইছি আম্মা গো আমনের মাইয়া আর আমার মাইয়া একই তো কথা বিয়াতে কত মজা গো এরপরে মগর একটা পাশের গরে ঢুকাইলে

এই বিয়া স্বাদের ব্যাপার তো একটু বেশি খাওয়া পড়ছে সমস্যা নাই আপনি একটু বহেন মুই আইতাছি একটু